আসসালামু আলাইকুম, চলে আসলাম Urmila kitchen থেকে। আজকে আমাদের বাসায় দুটো বড় সাইজের ইলিশ মাছ নিয়ে এসেছিল। সেই ইলিশ মাছগুলো আমি আজকে রান্নাটা আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে আমি মাছগুলো কেটে নিয়েছি। মাছের মধ্যে বড় সাইজের ডিমও হয়েছিল। এরপর আমি কিছু মশলাও নিয়ে নিচ্ছি। মশলার মধ্যে ছিল জিরা, পোস্তাদানা এবং সরিষা, তার সাথে কয়েকটা কাঁচামরিচ ছিল। এরপর আমি কাঁচামরিচ আর সবগুলো আমি একসাথে বেটে নিচ্ছি। তারপর বাটাবাটি শেষে এবার আমার রান্নার পালা। মাছটা আমি ভালোভাবে ধুয়ে তারপর রান্নাটার জন্য চলে আসলাম। প্রথমে আমি কড়াইয়ের মধ্যে সরিষার তেলটা দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে তার মধ্যে আমি কিছু কেটে রেখেছিলাম পেঁয়াজ, সেই পেঁয়াজটাও দিয়ে দিব। তারপর পেঁয়াজটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে কিছুক্ষণ আমি লাল লাল করে তারপর আমি মশলাগুলো অ্যাড করব। এরপর আমার পেঁয়াজটা প্রায় হয়ে আসছে। তারপর আমি স্বাদ মতো লবণটা দিয়ে দিলাম। আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে তার মধ্যে আমি যে মশলাটা বেটে রেখেছি সেই মশলাটা দিয়ে দিব। আর একটু আমি রসুন বাটাও দিয়ে দিয়েছি। মশলাটা দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করব যেন মশলার গন্ধটা না আসে, তাই আমি কিছুক্ষণ এটা তেলের মধ্যে কষিয়ে নিয়েছি। এরপর আমি একটু পানি অ্যাড করলাম। তারপর আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে এর মধ্যে আমি এক চামচের মতো হলুদ গুঁড়া দিয়ে দিলাম আর দুই চামচের মতো দিয়ে দিয়েছি মরিচের গুঁড়া। এরপর আমি দিয়ে দিব একটু মাছের মশলা। হালকা নাড়াচাড়া করে আমি মাছের মশলাটাও দিয়ে দিলাম। এক চামচের মতো মাছের মশলাটা দিয়ে দিয়েছি। তারপর আমি একটু পানি দিয়ে এটা ভালোভাবে মশলাটা আমি কষাবো। অনেকক্ষণ পর্যন্ত এটা আমি নাড়াচাড়া করে করে আমি কষাবো। এরপর তেলটা উপরের দিকে উঠে আসলে আমি মাছটা দিয়ে দিচ্ছি। মাছটা দিয়ে কিছুক্ষণ উলট পালট করে আমি এটা নাড়াচাড়া করব। বেশি নাড়া যাবে না, এটা হালকা হাতে কিন্তু নাড়াচাড়াটা করতে হবে যেন ভেঙে না যায় মাছটা। এরপর কিছুক্ষণ পর পর আমি কিন্তু নাড়াচাড়া করে দিয়েছিলাম। তারপর কিছুক্ষণ ঢেকে তারপর রান্না করব। এরপর আমি একটু পরিমাণ মতো ঝোলটা দিয়ে দিলাম। ঝোলটা দিয়ে আরও কিছুক্ষণ আমি এটা ঢেকে রান্না করব। বাস কিছুক্ষণ পর আমার রান্নাটা প্রায় রেডি হয়ে গিয়েছে। এরপর আমি ধনিয়া পাতা আর দুটা কাঁচামরিচ দিয়ে আমি গরম গরম পরিবেশন করব। কেমন লেগেছে রান্নাটা অবশ্যই আমাকে জানাবেন। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।